হাই হাই, টিকটকের নতুন একটা Apps আসলো, TikTok Studio. Hello everyone, কেমন আছেন সবাই? গাইজ, আপনারা কিন্তু যারা টিকটক ব্যবহার করেন, টিকটকের মধ্যে কিন্তু হচ্ছে নতুন একটি Apps লঞ্চ করছে, মানে সেটা হচ্ছে TikTok Studio. সো আপনারা যারা হচ্ছে টিকটকের ভিতর ভিডিও আপলোড করেন বা টিকটক কন্টেন্ট ক্রিয়েটর আপনারা, তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে খুবই দরকারি একটা Apps. এই অ্যাপসটা আপনারা হচ্ছে কিভাবে ইউজ করবেন, এখানে ইউজ করলে আপনি কি ধরনের বেনিফিট পাবেন এবং হচ্ছে টিকটক স্টুডিওর ভিতর কি কি ফিচার আছে, সম্পূর্ণ থাকবে আজকে এই ভিডিওতে। তো গাইজ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইজ, অবশ্যই গাইজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইজ, এখন আমরা কি করব, এখন হচ্ছে ওই নতুন যে অ্যাপসটি, টিকটকের যে নতুন অ্যাপসটি লঞ্চ করছে TikTok Studio, সেটা আমরা ইনস্টল করব। তো এই জন্য হচ্ছে প্রথমত আমরা কোথায় চলে যাব, এখান থেকে হচ্ছে প্লে স্টোরটা ওপেন করব আমাদের মোবাইল ফোনের। সো প্লে স্টোর ওপেন করার পর আমরা কি করব, এখান থেকে হচ্ছে সার্চ দিব। এখানে হচ্ছে এই যে সার্চের যে অপশনটা আছে এখানে চলে আসবো। আসার পর আমরা কি লিখবো, TikTok Studio লিখে সার্চ দিব। TikTok Studio লিখে যখন আমরা সার্চ দিব, সাথে সাথে কিন্তু হচ্ছে ওই যে অ্যাপসটা, মানে TikTok Studio অ্যাপসটা কিন্তু হচ্ছে আপনাদের মাঝে কিন্তু চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু হচ্ছে এই যে টিকটক যে স্টুডিও অ্যাপসটি, এটা কিন্তু হচ্ছে আমরা কি করছি, ডাউনলোড করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টলিং হচ্ছে। সো আমরা ইনস্টলিং নিতে একটু সময় নিচ্ছে আর কি। সো আপনি কি করবেন, এই যে নতুন যে অ্যাপসটি, এটা হচ্ছে আপনারা কি করবেন, সুন্দর করে ইনস্টল করে ফেলবেন। সো দেখতে পাচ্ছেন ইনস্টল কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে অ্যাপসটি, এটাতে আমরা ওপেন করব এবং হচ্ছে আমাদের যে আইডিটা সেটা কিন্তু লগ ইন করতে হবে এখানে। সো কিভাবে লগ ইন করবেন এই প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো TikTok Studio যে অ্যাপসটি, এটাতে প্রবেশ করবেন, তাই দেন এরকম অপশন চলে আসবে। তো এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ যে অপশনটা, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখান থেকে হচ্ছে লগইন অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে লগইন অপশনে ক্লিক করার পর সো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরপর এখান থেকে হচ্ছে নিচে অপশন দেখতে পাবেন লগইন এর অপশন। গাইস, এখান থেকে লগইন অপশনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে, use phone email user name. আপনারা যারা হচ্ছে ফেসবুকের মাধ্যম দিয়ে হচ্ছে টিকটক অ্যাকাউন্ট খুলছেন এটা ইউজ করবেন, আর জিমেল দিয়ে খুললে থাকলে এখান থেকে কন্টিনিউ উইথ জিমেল, যার যেটাতে খুলেছেন তার সেটা এখান থেকে সিলেক্ট করবেন। যেহেতু আমরা মোবাইল নাম্বার দিয়ে খুলেছি সেক্ষেত্রে আমরা মোবাইল নাম্বারের অপশন চলে যাচ্ছি। এরপর আমরা কি করবো, এখানে হচ্ছে আমাদের যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা এখান থেকে আমি টাইপ করে দিচ্ছি এবং আমার নাম্বারটা কিন্তু হাইড থাকবে, সো আমার ব্যক্তিগত প্রাইভেসির জন্য। তো তারপর এখান থেকে হচ্ছে সেন্ড কোড যে অপশন, এখানে ক্লিক করবো। তো সেন্ড কোড অপশনে ক্লিক করার পর আপনার যে নাম্বারটা আপনি দিয়েছেন ওই নাম্বারে কিন্তু হচ্ছে একটা ওটিপি আসবে। সো লগ ইন করার জন্য কিন্তু হচ্ছে ওটিপির প্রয়োজন পড়ে গাইস। সো আমরা একটু ওয়েট করবো, আমরা যে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে হচ্ছে আমাদেরকে ওটিপি আসবে। এখানে দেখতে পাচ্ছেন কল আসছে 5 5 5 8 7।
আপনার কোডটি হল
ওকে, সো দেখতে পাচ্ছেন গাইজ আমাদের কিন্তু হচ্ছে এই যে আমাদের যে আইডিটা সেটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন আমরা কলটা কেটে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে এই যে টিকটক যে স্টুডিও যে অ্যাপসটি আছে এটার কিন্তু ড্যাশবোর্ডে আসছি। তো এখানে দেখেন, এখানে আপনাদেরকে আমি কাজটা বলে দিচ্ছি। এখন দেখেন এখানে প্রথমত আমরা এখানে কি পাচ্ছি, তো প্রথমত কিন্তু আমরা এখানে পাচ্ছি হচ্ছে আপলোড। তো upload, auto caption, photo editor, তারপর হচ্ছে অটো কাটস, তারপর হচ্ছে এখান থেকে ক্যামেরা। তো আমাদের কাজ হচ্ছে এখান থেকে যার যেটা পছন্দ সেটা আপনারা করে নেবেন। এখান থেকে চাইলে আপনারা কিন্তু টিকটকের ভিতর কিন্তু হচ্ছে ভিডিও আপনি আপলোড করতে পারেন। এখানে আপলোড অপশনে ক্লিক করবেন, তারপর অ্যালাউ দিবেন, তারপর এখান থেকে ভিডিও চুজ করবেন। এখানে ভিডিও অপশনে ক্লিক করে ভিডিও চুজ করবেন। ভিডিও চুজ করে কিন্তু আপনি চাইলে আপলোড দিতে পারেন। যে দেখেন আমি নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে যাওয়ার পর এখানে নেক্সট অপশনে চলে যাওয়ার পর আপনারা কিন্তু এখান থেকেও কিন্তু হচ্ছে ভিডিও কিন্তু পোস্ট করতে পারবেন, মানে টিকটকের ভিতর আর কি। সো টিকটকে এই আপডেট মানে টিকটকে কিন্তু হচ্ছে ভিডিও পোস্ট করা যায়, বাট আপনি এখান থেকেও কিন্তু হচ্ছে ভিডিও পোস্ট করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। মানে এখান থেকেও কিন্তু আপনি টিকটকের ভিতর বা টিকটক আইডির ভিতর কিন্তু হচ্ছে ভিডিও আপলোড করতে পারবেন বা ভিডিও পোস্ট করতে পারবেন। তো এখানে আরেকটা অপশন আপনি দেখতে পাবেন, এখানে দেখেন আপনার ভিউজ মানে রিসেন্ট পোস্টের আপনার কত ভিউজ হয়েছে এবং কয়টি লাইক পড়েছে এবং কয়টি কমেন্ট পড়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে ইজিলি দেখে নিতে পারবেন। তারপর আপনি এখান থেকে হচ্ছে ফর you inspiration, মানে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি এই ধরনের ভিডিও মেক করলে আপনার হচ্ছে ভিউজ আসবে, সেগুলো কিন্তু আপনাদেরকে এখানে সাজেস্ট করাবে আর কি। তো তারপরে আমরা এখান থেকে যদি এই অপশনে ক্লিক করে নিচে অপশন দেখতে পাবেন অ্যানালাইজডের অপশন। গাইস এখান থেকে আমরা কি করবো, অ্যানালাইজড অপশনে ক্লিক করে দিচ্ছি। তো অ্যানালাইজড অপশনে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো যে আমাদের পোস্টে কতটি ভিউজ এসেছে, তারপরে আমাদের প্রোফাইল ভিউজ কতটি করেছে, তারপরে এখান থেকে আমাদের মানে সবগুলো লাইক কতটি পড়েছে এখান থেকে আমরা দেখে নিতে পারবো, কমেন্ট কতটি পড়েছে সেটা দেখতে পারবো, শেয়ার কতটি হয়েছে এগুলো দেখতে পারবো, টোটাল ভিউজ মানে টোটাল ভিউজ কতটুকু হয়েছে সেটা দেখতে পারবো, মানে পোস্ট ভিউ, টোটাল ভিউজ সবকিছু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনি এখানে যদি ক্লিক করেন ক্রাপের অপশন, মানে কোন কোন তারিখে কতটি ভিউজ এসেছে এখান থেকে কিন্তু আপনি অ্যানালিস্টটা চেক করতে পারবেন। তো তারপর আরেকটা অপশন দেখেন, এখানে হচ্ছে মানে কন্টেন্ট। সো কন্টেন্ট অপশন যদি আপনি ক্লিক করেন এখান থেকে হচ্ছে আপনার ভিডিওর কন্টেন্টগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। মানে এখানে ক্লিক করে কিন্তু হচ্ছে আপনার কন্টেন্টগুলো দেখে নিতে পারবেন যে আপনার কন্টেন্টের পারফরমেন্সটা কেমন, এবং আপনার কন্টেন্টের হচ্ছে এখান থেকে দেখেন আপনার কন্টেন্টটা ফুলফিল কত মিনিট দেখেছে, তারপরে হচ্ছে আপনার ওই কন্টেন্ট বা ওই যে টিকটক ভিডিও আপনি পোস্ট করেছেন ওই ভিডিও থেকে আপনার কতটি ফলোয়ার এসেছে এগুলো আপনি দেখতে পারবেন, অ্যাভারেজ ওয়াচ টাইম দেখতে পারবেন, টোটাল প্লে টাইম দেখতে পারবেন। তো এই হলো সকল জিনিসগুলো আপনি কিন্তু হচ্ছে এইখান থেকে আপনি দেখে নিতে পারবেন, ইজিলি দেখে নিতে পারবেন। আমি এখান থেকে যদি ব্যাক করি গাইস, তারপর এখান থেকে ফলোয়ার অপশনে ক্লিক করে উপরে দেখতে পাবেন, তারপর আপনি এখানে ফলোয়ার দেখতে পাবেন এবং আপনার প্রতিদিন যেই ফলোয়ারগুলো আসতেছে এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন।
নেট ফলোয়ার্স, তারপরে হচ্ছে এখান থেকে আপনি এখান থেকে দেখতে পাবেন যে ফিমেল কত, মানে ফিমেল কতজন দেখে, মেল কতজন দেখে, এখান থেকে কিন্তু আপনি দেখতে পারছেন। এগুলো কিন্তু আপনি দেখে নিতে পারবেন। এবং আপনার যারা ফলোয়ার আছে কোন কোন সময় হচ্ছে অ্যাক্টিভ থাকে আর কি, সেগুলো কিন্তু আপনি এখান থেকে কিন্তু ইজিলি দেখে নিতে পারবেন। তো এই হলো মূলত বিষয়। এরপর আপনি চাইলে কিন্তু এখান থেকে ক্রিয়েট অপশনে যদি ক্লিক করেন, ক্রিয়েট অপশনে ক্লিক করে কিন্তু হচ্ছে আপনি চাইলে আপলোড অপশনে ক্লিক করে কিন্তু চাইলে আপনি হচ্ছে কি করতে পারেন, এখানে কিন্তু হচ্ছে আপনার ভিডিও পোস্ট করতে পারবেন টিকটক বাদ দিতে, মানে টিকটক বাদ দিয়ে আপনি চাইলে এই স্টুডিও যে অ্যাপসটি আছে এটার মাধ্যমে কিন্তু আপনি ভিডিও পোস্ট করতে পারবেন, এক্ষেত্রে সবচেয়ে বেটার হবে। তো তারপরে এখানে আরেকটা অপশন দেখতে পাবেন যারা হচ্ছে মনিটাইজেশনের অপশন। সো মনিটাইজ টিকটকে এখন পর্যন্ত ওই রকম ইনকামের সোর্স দেয় নাই, সেটা হচ্ছে ভিডিও গিফটস থেকে কিছু আর্নিং করা যায়, এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দেবো, এখান থেকে আর্নিং বিষয় দেখা যায়। তো তারপরে এখান থেকে হচ্ছে আমরা যাবো হচ্ছে এখানে ম্যানেজ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ম্যানেজ অপশন যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার এখানে আপনার কোন কোন ভিডিওতে কতটুকু ভিউজ হয়েছে সেগুলো কিন্তু আপনি দেখতে পারবেন, লাইকগুলো দেখতে পারবেন। তারপর আপনি চাইলে কিন্তু এখান থেকে কমেন্টের অপশন যদি ক্লিক করেন আপনি কিন্তু কমেন্ট দেখতে পাবেন, এমনকি এখান থেকে কিন্তু হচ্ছে কমেন্টের কিন্তু রিপ্লাইও করা যায়। এখানে ক্লিক করে আপনি কিন্তু কমেন্টের রিপ্লাইও কিন্তু করতে পারবেন, মানে এখান থেকে ক্লিক করে আপনি চাইলে কিন্তু কমেন্টের রিপ্লাই দিতে পারেন। সো টিকটকে কিন্তু যেতে হবে না, আপনি স্টুডিওর মাধ্যমে কিন্তু হচ্ছে এই যে TikTok Studio এটার মাধ্যমে কিন্তু হচ্ছে আপনি কমেন্টের রিপ্লাই দিতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো এই হলো মূলত টিকটক যে স্টুডিও যে অ্যাপসটি, এটার হচ্ছে মূলত ফিচার। সো এইভাবে কিন্তু মূলত ব্যবহার করতে পারেন। এবং এই TikTok Studio Apps নিয়ে কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি গাইস ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।